রেখে বলুন তো যে পশ্চিমবঙ্গে উন্নয়ন সংক্রান্ত বিষয়ে রাজনীতির আলোচনাটা আমরা শেষ কবে শুনেছিলাম? উন্নয়ন নিয়ে তরজা কবে আমরা শেষ কবে শুনেছিলাম? খবরের কাগজ খুললে এ চোর, এর কাছে 50 কোটি, তো এ বলছে দাঁড়া আমি আছি 100 কোটি, আর কারোর কাছে 100 কোটি 500, দাঁড়া আমি আছি 500 কোটি। রেস চলছে, কম্পিটিশন চলছে, কে কত বড় চোর। কি অবস্থা পশ্চিমবঙ্গের রাজনীতি, কি চলছে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে? দমদমের যে আমাদের সাংসদ বর্তমানে কন্টেস্ট করছেন, বিদায়ী সাংসদ, বয়স্ক লোক, 80 ছাড়িয়ে গেছে, একমাত্র তৃণমূলের মধ্যে সব থেকে ভদ্রলোক, টাকা নিয়ে thank you বলে পকেটে ঢুকিয়েছে। এটা হাততালি বাজানোর মতন কিছু বলিনি, বলছি এবারে। হঠাৎ একজন সাংসদের কাজ কি? সংসদে বক্তব্য রাখবে, সংসদে একটা ল মেকিং প্রসেসে অংশগ্রহণ করবে, এলাকায় কাজ করবে, ওসব কিছু নেই। হঠাৎ দেখি একদিন আন্ডার প্যান্ট পরে সুইমিং পুলে নেমে সাঁতার কাটছে। এটা একটা সাংসদের কাজ? কামারহাটির বিধায়কের নাম মদন মিত্র। সেদিনকে মদন মিত্রকে নিয়ে আমাকে একজন একটা কথা বলতে বললাম, যে শুনলাম কখন বলেছে, সকালে বলেছে না সন্ধ্যাবেলা? সন্ধ্যাবেলায় বললাম, আমি এর কথার উত্তর দিব। সে মদন মিত্রর কোনো ওর যে কেন্দ্র, সেই কেন্দ্রের মধ্যে ওকে আপনি কোনো কাজকর্মের মধ্যে দেখবেন না। হঠাৎ একদিন দেখছি নাতিটারও 12টা বাজাচ্ছে, নাতিটাকে নিয়ে একটা সুইমিং পুলে নেমে গেছে, নাতি প্যান্ট টেনে খুলে দিয়েছে, বলছে মদন মিত্রের প্যান্ট আমার হাতে। এটা আমাদের রাজনীতি। গোটা বাংলায় ভারতীয় জনতা পার্টির তরফে বিভিন্ন জায়গায় সভা সমিতি করার পরে যেটা উপলব্ধি করতে পেরেছি, 4জুন যখন রেজাল্ট বেরোবে আপনারা কথাটা মিলিয়ে নেবেন, দূরবীন তো ছেড়ে দিন, এমন কোনো অনুবীক্ষণ যন্ত্র পাওয়া যাবে না যার মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে বা দেখা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। আপনারা হয়তো ভাববেন এই আবল তাবল বকছে, আপনারা ভাববেন হয়তো গরম পড়েছে মাথা ঠিক নেই বলে, মাথা অনেক ডান্ডা ফান্ডা খেয়েছে তো মাথাটা হয়তো ঠিক নেই জন্য, কিন্তু ব্যাপারটা তা নয়। তিনি খুব অভিজ্ঞ রাজনীতিবিদ, সমস্তটাই বোঝে। বলছে নাকি সবাই ইভিএম এ তৃণমূলের বোতাম টিপছে, বিজেপির কাছে ভোট চলে যাচ্ছে। কত বড় আহাম্মকের মতন কথা। দল বেঁধে তো সুপ্রিম কোর্টে গেছিল সব মামলা করতে, ইন্ডির জোট, ইন্ডি কার পিন্ডি চটকাবে ভগবান জানে। সবাই মিলে গেছিল সুপ্রিম কোর্টে মামলা করতে, ইভিএম এ নির্বাচন মানছি না, ব্যালট পেপারে নির্বাচন করতে হবে। সুপ্রিম কোর্ট ঘাত ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, বলেছে বেরো এখান থেকে, খেয়ে দিয়ে কাজ নেই, এর থেকে স্বচ্ছ কোনো নির্বাচন হতে পারে নাকি? আসলে মানুষ বোতামটাও দিচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য, ভিভিপ্যাটে পদ্মফুল চিহ্ন তাই দেখাচ্ছে, বাংলা জুড়ে তাই পদ্মফুল ফুটছে।
মুখ্যমন্ত্রীর মাথা ঠিক থাকবে কোথা থেকে? আমি ছাড়নেওয়ালা পাত্র নই। কৌস্তুভ বাগচী মাথার চুল কামিয়েছে, জেলে গেছে, পুলিশের অত্যাচার সহ্য করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাথা নত করেনি। এটা আমার চরিত্র নয়। এবং আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব বলেই আমার মনে হয়েছে একমাত্র বিকল্প প্ল্যাটফর্মের নাম ভারতীয় জনতা পার্টি, যারা তৃণমূলকে উৎখাত করতে পারে। জায়গাতে ঐক্যবদ্ধ হচ্ছে। এই যে লাস্ট দফা নির্বাচনটা হলো, দেখেছেন বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে ভারতীয় জনতা পার্টির উপরে, মানুষজনের উপরে আক্রমণ করার চেষ্টা করেছে তৃণমূল, কিন্তু মানুষ কিন্তু প্রতিরোধের প্রাচীর গড়ে তুলেছে, জনরোষ তৈরি হয়েছে। এই জনরোষ সুন্দরবন থেকে নিয়ে কোচবিহার অব্দি সর্বত্র, যেখানে তৃণমূল বাদরামো করতে আসবে চাপকে ছিদা করে দেওয়া হবে। এটা আগামী দিন বাংলার মানুষ এটা সব থেকে ভালোভাবে ঠিক করে রেখেছে, এদেরকে শায়েস্তা করতে হবে। কেউ ছেড়ে কথা বলবে না, কেউ ছাড়বে না। বাংলার স্বার্থে এই লড়াইটা বাংলা বাঁচানোর লড়াই, এই বাংলাটাকে রক্ষা করার লড়াই। এই বাংলাটা চোরেদের বাংলা নয়, এই বাংলাটাকে আমাদের রক্ষা করতে হবে আগামী প্রজন্মের কথা। দল পাল্টেছে, পাল্টেছে। ওই বেকার ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে দল পাল্টেছে। ওই খুন হয়ে যাওয়ার প্রতিটা তৃণমূল বিরোধী মানুষের বাড়ির লোকের মুখের দিকে তাকিয়ে দল ছেড়েছে। নীতি নৈতিকতাহীন রাজনীতির দিকে তাকিয়ে মনে করেছি কংগ্রেস নয়, একমাত্র বিকল্প যারা তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে পারে বাংলার রাজনীতিতে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আর অন্য কোনো দল নেই।